আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক হাদিসে আছে, যদি কোথাও আগুন লাগিয়া যায়, তবে বেশি বেশি আল্লাহু আকবার পড়িতে থাকো। হাদিস শরীফে আছে, যদি কোনো জায়গায় আগুন লাগিয়া যায়, তখন বেশি বেশি করে আল্লাহু আকবার পড়িতে থাকো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেশি বেশি করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়িতে থাকো, ইহা আগুনকে নিভাইয়া দেয়। হিসনে হাসিন কিতাবে আছে, কোনো ব্যক্তি যদি কাজ কর্মে ক্লান্তি বা কষ্ট অনুভব করে কিংবা শক্তি পাইতে চায়, তবে সে যেন শুইবার সময় সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, আল্লাহু আকবার 34 বার পড়ে, অথবা প্রত্যেকটি 33 বার কিংবা যে কোনো দুটি 33 বার ও একটি 34 বার পড়িয়া নেয়। যেহেতু বিভিন্ন হাদিসে বিভিন্ন সংখ্যা বর্ণিত হইয়াছে, সেই তো সবগুলি বর্ণনা করিয়া দিয়াছেন। যে সকল হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাদেমের পরিবর্তে এই তাসবিহ সমূহ শিক্ষা দিয়েছেন, উহার ব্যাখ্যায় হাফিজ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই কথাই বলিয়াছেন যে, যে ব্যক্তি নিয়মিত এই তাসবিহগুলি পড়িবে, সে কোনো কষ্ট ও পরিশ্রমের কাজে ক্লান্তি অনুভব করিবে না। সুবহানাল্লাহ। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, সামান্য ক্লান্তি অনুভব হইলেও কোনরূপ ক্ষতি হইবে না। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লিখিয়াছেন, এই আমল পরীক্ষিত, এই তাসবিহসমূহ শুইবার সময় পাঠ করা ক্লান্তি দূর হওয়া ও শান্তি বৃদ্ধির কারণ হয়। আল্লামা সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি মেরকাতুস সউদ কিতাবে লিখিয়াছেন, এই সমস্ত তসবিহ খাদেম হইতে উত্তম হওয়া আখিরাত ও দুনিয়া উভয় হিসাবে হইতে পারে। আখিরাতে এই হিসাবে যে এই সমস্ত তসবিহ আখিরাতে যত উপকারী হইতে, দুনিয়াতে খাদেম এত উপকারী হইতে পারে না। দুনিয়াতে খাদেমের এত উপকার হতে পারে না। সুবহানাল্লাহ। এই সমস্ত তসবিহ আখিরাতে যত উপকারী হইবে, দুনিয়াতে খাদেমও এত উপকারী হইতে পারে না। আর দুনিয়াতে এই হিসাবে যে এই সমস্ত তসবিহ পড়ার কারণে কাজে কর্মে যতটুকু শক্তি ও হিম্মত লাভ হইতে পারে, খাদেম দ্বারা তা হইতে পারে না। এক হাদিসে আছে, দুইটি আমল এমন আছে যে, যে ব্যক্তি উহার উপর আমল করিবে, সে জান্নাতে প্রবেশ করিবে। আমল দুটি খুবই সহজ, কিন্তু উহার উপর আমলকারী খুবই কম। একটি হইল, এই তসবিহগুলিকে প্রত্যেক নামাজের পর 10 10 বার করিয়া পড়িবে।
পড়ার মধ্যে তো 150, কিন্তু আমলের পাল্লায় 1500 হইবে। সুবহানাল্লাহ। দ্বিতীয়টি হইল, শোইবার সময় সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার পড়িবে। পড়ার মধ্যে তো 100 হয়েই, কিন্তু সওয়াবের দিক হইতে 1000 হইবে। সুবহানাল্লাহ। কেউ জিজ্ঞাসা করিল, ইয়া রাসূলুল্লাহ, ইহার কি কারণ যে ইহার আমলকারী অনেক কম হইবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, নামাজের সময় শয়তান আসিয়া বলিতে থাকে, তোমার অমুক কাজ আছে, অমুক প্রয়োজন হইয়া গিয়াছে। অনুরূপ শোইবার সময়ও যে সে বিভিন্ন প্রয়োজনের বিষয় স্মরণ করিয়া দেয়, ফলে তাসবিহ পড়ার বাদ পড়িয়া যায়। এই সমস্ত হাদিসের মধ্যেও গভীরভাবে চিন্তা করিবার বিষয় যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতিয়া মহিলাগণের সর্দার, আম্মাজান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতি রমণীদের সর্দার, দুজাহানের বাদশাহের কন্যা, নিজ হাতে আটা পিষিতেন, ফলে তাহার হাতে গিঁট পড়িয়া গিয়েছিল। নিজেই পানির মশক বহন করিয়া আনিতেন, ফলে তাহার বুকে রশির দাগ পড়িয়া গিয়েছিল। নিজ হাতে ঘর ঝাড়ু ইত্যাদি সমস্ত কাজ করিতেন, ফলে কাপড় চোপড় ময়লা হইয়া যাই থাকিত। আটা মলা, রুটি পাকানো, এক কথায় সমস্ত কাজ তিনি নিজ হাতে করিতেন। আমাদের স্ত্রীগণ এই সমস্ত কাজ তো দূরের কথা, ইহার অর্ধেক কি নিজে হাত করিয়া থাকেন? যদি না করেন, তবে কত লজ্জায় কথা যে তাহাদের মনিবদের জিন্দেগি এইরূপ, তাহাদের নাম ধারণকারী, তাহাদের নামের উপর গর্বকারীদের জিন্দেগি তাহাদের মধ্যে, তাহাদের ধারে কাছেও হইবে না। উচিত তো ছিল গোলামদের কাজ এবং তাদের পরিশ্রম মনিবদের তুলনায় আরও বেশি হইবে, কিন্তু আফসোসের বিষয় হইল, আমরা উহার ধারে কাছেও নাই। فإلى الله المشتكى والله المستعان. فإلى الله المشتكى والله المستعان. অভিযোগ আল্লাহ পাকের, অভিযোগ আল্লাহ পাকের দরবারে এবং তারও সাহায্য প্রার্থনা করিতেছি। পরিশিষ্ট পরিবেশ শেষে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করিতেছি, আর ইহার উপর এই পুস্তিকা সমাপ্ত করিতেছি। উপরে বর্ণিত তাসবিহ সমূহ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুনিয়া ও আখিরাতের দরকারি ও উপকারী, যেমন উপরে বর্ণিত হাদিস দ্বারা জানা যায় হইয়াছে। এই গুরুত্ব ও ফজিলতের কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিশেষ নামাজের জন্য উৎসাহিত করিয়াছেন, যা সালাতু তাসবিহ, তাসবিহ নামাজ নামে প্রসিদ্ধ। এই নামের মধ্যে 300 বার উক্ত তাসবিহ পড়া হয় বলে ইহাকে সালাতু তাসবিহ বলা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্বের সহিত উৎসাহ প্রদান করেন, এই নামাজ শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ।
আমরা ঘুমের সময়, শোয়ার সময় সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়ব। শরীরের সমস্ত ক্লান্তি কষ্ট দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলা নিয়মিত আমল করার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সমস্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।